স্যামসাং এর ডিভাইস পারচেজ করতে পারবেন কিস্তিতে। ইয়েস এক্স্যাক্টলি, ইয়েস ভাই, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, সহজ কিস্তিতে আপনি আপনার পছন্দের স্যামসাং এর ডিভাইস, সেটা পনেরো হাজার টাকার হোক বা দুই লাখ টাকার হোক, আপনি কিস্তিতে নিতে পারবেন।
কিস্তিতে কোনো ক্রেডিট কার্ড লাগবে না,
যে ধরেন
মানে বারো হাজার নয়শো নব্বই টাকা একটা ফোনে সিক্সটি এফপিএস এ ভিডিও করা যাবে।
সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। ফোনটা কেমন?
ভাই এটা বাইরে ভাই তো খুবই মানে ফ্ল্যাগশিপ ফোন মনে হচ্ছে, কিন্তু এটা ফ্ল্যাগশিপ দামে না।
ফ্ল্যাগশিপ ফোনই কিন্তু এ সিরিজ আসছে।
হ্যাঁ
হোম বাটনের উপর প্রেস করলেন, আমার ফোনটা লক করে দিছে স্ক্রিনটা।
হ্যাঁ হ্যাঁ ওকে, সার্কেল, ওকে।
লক হওয়ার পর জাস্ট আপনি এটাকে সার্কেল করে দিন। সার্কেল করে দেওয়ার পরে এর ডিটেলসটা গুগল আপনাকে দেখাই দিবে।
এই ফোনটা কিনলে কি কি গিফট থাকবে?
এই ফোনের সাথে এই জায়গায় যা দেখতেছেন সবগুলো ফ্রি থাকবে।
একটা ব্লেন্ডার দিয়ে দেন, একটা স্পিকার দিয়ে দেন, নেক ব্যান্ড দিয়ে দেন, একটা এয়ারবাডস দিয়ে দেন, এখানে যে ইলেকট্রিক কেটলি, সব একটা একটা করে দিয়ে দিবেন।
ব্লেন্ডার থাকবে, স্পিকার থাকবে, নেকব্যান্ড থাকবে, ইয়ারবাডস থাকবে, এই প্রিমিয়াম ইয়ারবাডস ওটাও ওটাও একটা পাবেন, সব একটা একটা করে পেয়ে যাবেন।
ওরে ভাই দেখেন ভাই, ভাই কুরিয়ারের মাধ্যমে নিলে কি এগুলো পাঠিয়ে দিবেন?
স্মার্ট ওয়াচ থাকবে,
সবকিছু যত গিফট আছে একটা একটা করে কিন্তু পাবেন এই ফোনটা পারচেজ করলে এখান থেকে।
সব সব কিছু পাঠিয়ে দিব। এবং এই জায়গায় নাই এমন কিছু গিফট থাকবে, লাইক এই জায়গায় সেলফি স্টিক নাই, ব্যাগ নাই, ওয়ালেট নাই, সব কিছু পাবেন।
হ্যাঁ ওগুলো দিয়ে দিবেন। আমরা যদি বলি বিশটার মতো হবে
বিশটা বাইশটা হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা হচ্ছে স্যামসাং এর অফিসিয়াল ব্র্যান্ড শপ থেকে। যারা অফিসিয়াল ডিভাইস পারচেজ করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আমাদের থেকে যারা ফোন পারচেজ করবেন তারা পেয়ে যাবেন ফোনের সাথে আকর্ষণীয় গিফটস, এগুলো আছে। এবং তার পাশাপাশি স্যামসাং আমাদের অফিসিয়াল ফোনগুলোতে হিউজ ডিসকাউন্ট অফার রেখেছে। পনেরোশো টাকা থেকে শুরু করে সাতত্রিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার আছে এক একটা ফোনে।
এক একটা ফোনে।
এবং শুধুমাত্র এইটাই না, আমাদের ফোনে থাকতেছে সহজ কিস্তির সুবিধা, কার্ডলেস ইএমআই, যাকে আমরা সহজ কিস্তি হিসেবে চিনি।
ওকে, ওয়াও
স্যামসাং এর যে কোনো ফোন পারচেস করলে আপনি কিস্তিতে ফোনটা নিতে পারবেন।
ওয়াও,
সেক্ষেত্রে ওয়েট না করে পারচেস করতে চাইলে অবশ্যই স্ক্রিনের উপর ভেসে থাকা নাম্বারে যোগাযোগ করেন, আপনার পছন্দের ডিভাইসটা আপনি নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, এক এক করে সবগুলো ফোনই দেখবো ভাই। শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর এক বাস স্টপ থেকে যদি একটু সামনে আগান, ক্যাপিটাল টাওয়ারের গ্রামীণ ফোন সেন্টারের ঠিক অপোজিট সাইডে আশা প্লাজা গ্রাউন্ড ফ্লোরের তেরো চোদ্দ নম্বর শপ। শপের নাম হচ্ছে মোবাইল টাচ টু। স্যামসাং এর অফিসিয়াল অ্যান্ড অথরাইজড আউটলেট। এই জায়গায় স্যামসাং এর সব ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে, অফিসিয়াল ওয়ারেন্টি প্রোডাক্ট।
ওকে, শুরুতে আছে কোন ফোন দেখাবেন ভাইয়া?
অ্যাট ফার্স্ট আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এন্ট্রি সেগমেন্টের যে device Galaxy A zero six, এই ফোনটা।
এ জিরো সিক্স।
এইটা টোটাল তিনটা কালার ভ্যারিয়েন্টে আসছে এবং তিনটা র্যাম রোম ভ্যারিয়েন্টে আসছে।
হ্যাঁ হ্যাঁ ওকে
চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ওকে, ফোনগুলো একটু দেখাই আমি একটু।
ইয়েস,
চমৎকার দেখেন কালারগুলো দেখেন, এটা কি বলবো আমরা, গোল্ড কালার।
এটা গোল্ড কালার, এটা হোয়াইট কালার, এটা হচ্ছে শাইনি ব্ল্যাক কালার।
হ্যাঁ হোয়াইট কালার, ওকে, জোস জোস তিনটা কালারের মধ্যে রয়েছে দেখেন।
তিনটা কালার আছে, তিনটা কালারই খুবই সুন্দর কালার। এবং শুধুমাত্র এই জায়গায় না ভাই, এই ফোনের মধ্যে ধরেন সিক্সটি এফপিএস এর ভিডিও রেকর্ডের সিস্টেম আছে এবং এই প্রাইস সেগমেন্টে ম্যাক্সিমাম অফ কাস্টমার চাইনিজ কোম্পানির ফোন পারচেজ করতো, বাট স্যামসাং মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা এই ফোনটা অফার করতেছে।
হ্যাঁ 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 বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় দেখেন, এটা ডিজাইনটা দেখেন একটু।
নয়শো নিরানব্বই টাকায় কতটা না গুড লুকিং এর ডিভাইস, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস লক সুবিধা আছে, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরার সাপোর্ট আছে। ভাই এই ক্যামেরায় সিক্সটি এফপিএস এর ভিডিও রেকর্ডিং এর সিস্টেম আছে, যে ধরেন
মানে বারো হাজার নয়শো নব্বই টাকা একটা ফোনে সিক্সটি এফপিএস এ ভিডিও করা যাবে।
সিক্সটি এফপিএস এর ভিডিও রেকর্ড মানে করতে পারবেন। ধরেন আপনি কন্টেন্ট, এই যে সিক্সটি এফপিএস, যে আপনি কন্টেন্ট ক্রিয়েটের জন্য একটা প্রাইমারি ফোন নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে গ্যালাক্সি এ জিরো সিক্স মানে ফার্স্ট অপশন আমি মনে করি আপনার জন্য, যদি আপনার বাজেটটা কম থাকে, যে আপনি হেঁটে হেঁটে ভিডিও করতেছেন, এটা খুবই স্ট্যান্ড বাই আপনার থাকবে, যে আপনার হাতটা শেক হবে না।
হ্যাঁ হুম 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 ওকে ওকে
এই phone Galaxy A zero six দিয়ে এই ফোনটা
ওকে দেখেন প্রাইসটা কিন্তু একেবারেই কম, বেস ভেরিয়েন্ট যেটা মাত্র তেরো হাজার টাকা, এবং এই ফোনটা কিন্তু কিস্তির মাধ্যমে নিলে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে হয়তো বা চার হাজার তিন চারশো টাকা এরকম দিলেই কিন্তু আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন, একদম ইজি কিস্তিতে নিতে পারবেন, কোনো ধরনের কার্ড লাগবে না।
ওকে,
এবং এটার সাথে গিফট অফারও আছে, যারা ক্যাশ পেমেন্টে আমাদের তিনটা তিনটা ভ্যারিয়েন্ট আছে।
আচ্ছা ভেরিয়েন্ট কয়টা বললেন ভাইয়া? ভেরিয়েন্টগুলো প্রাইসগুলো,
এটা চার চৌষট্টি হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, চার একশো আঠাইশ হচ্ছে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং ছয় একশো আঠাইশ হচ্ছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এর সাথে কি কি অফার আছে?
এই ফোনটা পারচেস করবেন যারা, সেক্ষেত্রে তাদের প্রায় ষাটটা গিফট আইটেম থাকবে।
ষাটটা gift item।
Glass protector, cover, earphone এগুলো থাকবেই, একটা ব্যাগ পাবেন, একটা ওয়াটার পট পাবেন অ্যান্ড একটা ব্লুটুথ ইয়ারবাডস থাকবে, ব্লুটুথ ইয়ারবাডসও থাকবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, একটা ব্লুটুথ ইয়ারবাডস থাকবে। আচ্ছা আচ্ছা, চমৎকার। এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন বড় দুইটা গিফট পাবেন না, ছোট ছোট চার পাঁচটা গিফট যেগুলো, এগুলা কিস্তির মাধ্যমে নিলেও পাবেন।
ছোট অ্যাক্সেসরিজ যেই জিনিসগুলো থাকবে এইগুলো আপনি কিস্তির মাধ্যমে নিলে আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার। তিনটা কালারের মধ্যে এই ফোনটা রয়েছে, দুইটা কালার আমরা দেখলাম আর আরেকটা কালার হচ্ছে এই যে হোয়াইট কালার।
আরেকটা কালার এই যে হোয়াইট, সিলভার হোয়াইট, ভাই এই কালারটাও খুব সুন্দর।
এই তিনটা কালার একটু মনে রাখবেন, যার যেটা ভালো লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন। ভাই এর পরবর্তী ফোনে আমরা চলে যাব।
এরপরে যে ফোনটা দেখাবো ভাই গ্যালাক্সি এম ফোরটিন, মানে এক কথায় এইটাই স্ন্যাপড্রাগন লাভারদের জন্য এই ডিভাইসটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ
অনেকে আছেন না যে ভাই আমাকে স্ন্যাপড্রাগনই লাগবে, আমাকে ওই মিডিয়াটেক এসব লাগবে না, তাদের জন্য ভাই এই ফোনটা।
হ্যাঁ হ্যাঁ না না না, মানে অনেকে আছে স্ন্যাপড্রাগন ছাড়া ফোনই নিবে না।
ফোনই নিবে না, তাদের জন্য মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায় স্যামসাং তাদের জন্য স্ন্যাপড্রাগন অফার করতেছে।
হ্যাঁ, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা Samsung
নয়শো নিরানব্বই টাকায় Snapdragon six eight zero chipset offer করতেছে।
অফিসিয়াল ফোনে দেখেন।
অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি গ্যারেন্টি আছে, সিক্সটি এফপিএস ভিডিও রেকর্ডিং আছে, front back triple camera device, দুইটা কালার অ্যাভেলেবল আছে অ্যান্ড দুইটা ভ্যারিয়েন্ট আছে।
হুম হুম হুম
চার চৌষট্টি যেটা, ওটা এখন অফার প্রাইস, এটা প্রাইস ছিল আপনার আঠারো হাজার নয়শো টাকা, এখন অফার প্রাইসে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন। এবং যদি ছয় একশো আঠাইশ নেন সেটা হচ্ছে তেইশ হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা, প্রায় অলমোস্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায় গ্যালাক্সি এম ফোরটিন এই ডিভাইসটা পেয়ে যাবেন, এই ডিভাইসটা পেয়ে যাবেন।
হুম হুম এই ডিভাইসটা পাওয়া যাবে। চমৎকার। এই ফোনটা চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবে
এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ইজি সহজ কিস্তি নিতে পারবেন।
থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে।
হ্যাঁ, এবং এই ফোনের সাথে বক্সে শুধুমাত্র চার্জার আছে, বাট আমাদের থেকে যারা পারচেজ করবেন এটার সাথেও আটটা গিফট আইটেম থাকবে, glass protector, cover, earphone, back poly, bag, water pot, earbuds, O T G, pop socket, এই থিংসগুলো থাকবে।
কি কি গিফট আইটেম থাকবে?
সেক্ষেত্রে ওয়েট না করে ভাই চলে আসেন।
হ্যাঁ,
আর এইটা আবার মনে করবেন না এটা স্যামসাংয়ের যে কোনো শোরুমে গেলেই পাবেন, এইটা স্যামসাংয়ের অফিসিয়াল আউটলেটগুলোর মধ্যে শুধুমাত্র আমরাই দিচ্ছি।
না না,
আমাদের পার্সোনাল প্রমোশনাল অফার চলতেছে এবং কিস্তির সুবিধাও সারা বাংলাদেশে একমাত্র আমরাই আছি যারা কিস্তিতে আপনাকে এই ফোনটা অফার করছি।
হুম হুম স্যামসাংয়ের ফোনগুলো অফার করছে। ওকে, আচ্ছা এনাম ভাই, আমরা এই ফোনটাও দেখে নিলাম। এর পরবর্তীতে আমাদের কোন ফোন দেখাবেন?
এরপরের যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Galaxy A sixteen five G, বর্তমানে স্যামসাংয়ের ভাই হট কেক
ও A sixteen five জিটা, হ্যাঁ অস্থির একটা ডিভাইস দেখেন।
A sixteen five G এই ডিভাইসটা তিনটা ভ্যারিয়েন্টে অ্যান্ড মানে টোটাল একটা গর্জিয়াস কম্বিনেশন কালার এটা নিয়ে আসছে।
এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে। আমরা যদি display একটু দেখি, super AMOLED display.
Super AMOLED display, super AMOLED five G কম্বিনেশনের ফোন, মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আমাদের একটু ডিসপ্লেটা দেখান না ভাইয়া একটু, এটা অনেকে আগ্রহ প্রকাশ করে এই ফোনটা নেওয়ার জন্য।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ডিসপ্লেটা হচ্ছে fully super AMOLED display,
super AMOLED display আছে, five G phone, super fast process করবে। যারা কম প্রাইসের মধ্যে ফাইভ জি ফোন চাচ্ছেন বা স্যামসাং এর ফ্লেভার সুপার অ্যামোলেড চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন। আঠাইশ হাজার টাকার ফোন অফার প্রাইসে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় Galaxy A sixteen five G এই ফোনটা পেয়ে যাবেন। ওয়াটার রেজিস্ট্যান্ট ফ্যাসিলিটিস আছে, ফোনটা যদি পানিতেও পড়ে যায় কোনো প্রবলেম হবে না, আন্ডার ওয়াটার ভিডিও করতে পারবেন। অ্যান্ড এটার তিনটা কালার ভ্যারিয়েন্টে আসছে, আপনার হাতে আছে off white gold, light green, blue black, তিনটা কালার ভ্যারিয়েন্ট, ভ্যারিয়েন্টও এটার তিনটা আছে।
তিনটা কালারের মধ্যে পাওয়া যাবে। হুম হুম
ছয় একশো আঠাইশ যেটা তেইশ হাজার নয়শো নিরানব্বই, আট একশো আঠাইশ যেটা পঁচিশ হাজার নয়শো নিরানব্বই এবং আট দুইশো ছাপ্পান্ন যেটা উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ঘাবড়ানোর কিছু নাই, এত টাকা লাগবে না, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
লাগবে না, মানে শুধুমাত্র ফোন কেনার জন্য লাগবে শুধু মনের ইচ্ছা, মনের ইচ্ছা হলেই ফোন নিতে পারবেন।
ওকে, হ্যাঁ, আমরা বলবো আপনারা ক্যাশ টাকা পারচেস করেন, ক্যাশ টাকা পারচেস করলে কিন্তু একটু অফার বেশি থাকে, আর যারা কিস্তিতে নেবেন কিস্তি তো একটা অফার, সাথে কিছু অ্যাডিশনাল গিফট থাকে আর কি।
অফার বেশি, আপনি ক্যাশ টাকা, হ্যাঁ গিফট থাকবে। আপনি ক্যাশ টাকা নিলে ভাই এই ফোনের সাথে নয়টা গিফট আইটেম দিতেছি, নয়টা গিফট আইটেম দিতেছি।
নয়টা গিফট আইটেম কি কি দেখ, কি কি থাকবে একটু দেখান আমাদেরকে একটু।
একটা থাকবে গ্লাস পোর্টে, দাঁড়ান আপনি ওদিকে দাঁড়ান নিয়ে আসতেছি, কাভার থাকবে, গ্লাস থাকবে, হেডফোন এগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এগুলো দিয়ে দিবেন।
এই তিনটার মধ্যে আপনি পছন্দ করে যে কোনো একটা নিয়ে নিতে পারবেন।
ওকে,
বাডস আছে, জেবিএল এর ইয়ে এটা আছে, নেক ব্যান্ড আছে, যে কোনো একটা নিতে পারবেন।
হ্যাঁ, ক্যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা ব্যাগ থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওটিজি থাকবে, একটা পপ সকেট থাকবে, টাচ পেন থাকবে।
ওকে,
টোটাল নয়টা gift item Galaxy A sixteen five জির সাথে আমরা প্রোভাইড করি।
নয়টা gift item.
কাভার যেটা দিব এটা আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন, প্রিমিয়াম কাভার
ওকে, আচ্ছা, কাভারটা সে কাস্টমাইজ করে মন মতো নিতে পারবে।
মন মতো করে নিতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা এই ফোনটা দেখা গেল যে ক্যাশ টাকা নিলে আপনারা পাচ্ছেন নয়টা গিফট, এবং যারা কিস্তিতে নেবেন তারাও কিন্তু নিরাশ হওয়ার কিছু নেই।
কিছু নিরাশ হওয়ার নাই ভাই, খালি হাতে বিদায় দিব না। কিস্তিতে নিলেও কিস্তিতে একটা বিরাট অফার, এর পাশাপাশিও কাভার, গ্লাস, ইয়ারফোন এই জিনিসগুলো আমরা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
মানে কিছু নাই আপনার, মানে সাইড হওয়ার কিছু নাই। আর যারা বাইরে থেকে ফোন নেবেন ঢাকার বাইরে, তারা তো মনে করেন এতক্ষণে হতাশায় শেষ, আয় হ্যাঁ আমাদের কি হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কোনো চিন্তা করেন না, আমাদের কুরিয়ার ফ্যাসিলিটিস আছে। যেই ফোনটা নেবেন ভিডিও কলে কনফার্ম করবেন, কনফার্ম করার পরে আপনার প্রোডাক্টটা আপনার বাসায় পর্যন্ত দিয়ে আসা হবে, গিফট সহ।
এবং গিফট সহ।
যারা ক্যাশ টাকায় পাবেন এখন গিফট সহ।
ওকে,
কিছুক্ষণ আগে কাতার থেকে একজন আমাদের ক্লায়েন্ট প্রোডাক্ট কনফার্ম করছে তার ওয়াইফের জন্য, সে কনফার্ম করে দিয়েছে, আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি, দুই দিনের মধ্যে তার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই আমরা So much trusted.
প্রোডাক্ট পৌঁছে যাবে। ওকে, তার মানে বুঝতেই পারছেন আমাদের এই ভিডিও কিন্তু প্রবাস থেকে অনেক ভাইরা দেখে, আপনারাও কিন্তু চাইলে এখান থেকে নিতে পারবেন। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখবেন?
এরপরে নেক্সটে দেখাবো ভাই এ টোয়েন্টি সিক্স ফোনটা।
ওকে, তিনটা একসাথে দেখাবেন না, একটা একটা করে দেখান না ভাই, একটু দেখতে সুবিধা হবে আর কি, একটু আমাদেরকে ইন্ডিভিজুয়ালি দেখালে কি হয়।
আমি তিনটা ফোন একসাথে দেখাই, হ্যাঁ একটা করে দেখাবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এ টোয়েন্টি সিক্সটা কোথায়? এই যে ভাই এ টোয়েন্টি সিক্স, এই ফোনটা, এই ফোনটা দেখছেন পুরো একদম একটা মাখন কালারটা আর ডিজাইন প্যাটার্ন স্যামসাং এর বর্তমানে সিগনেচার ডিজাইন হচ্ছে এইটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এ টোয়েন্টি সিক্স এটা, হ্যাঁ, ওকে, জোস, হ্যাঁ হ্যাঁ,
তিনটা ফোন নতুন আসছে, A twenty six, A thirty six, fifty six, এবং এই ফোনগুলোর সাথে কিন্তু এই যে গিফটগুলো ভাই সাজায় রাখছি
আচ্ছা, ফোনের প্যাটার্নটা কিন্তু একই, বাট কনফিগারেশন আলাদা আলাদা রয়েছে, আমরা আলাদা করে বুঝিয়ে দেবো।
আলাদা থাকবে। এ টোয়েন্টি সিক্স যেটা একটা ভ্যারিয়েন্ট আসছে, আট জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, ব্যাটারি পাবেন পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন, one twenty hertz screen refresh rate with super AMOLED.
হুম, ওকে okay, এটা প্রাইসটা কত ধরা হয়েছে?
এটার প্রাইসটা হচ্ছে আপনার ছত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা, পনেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় Galaxy A twenty six five G ফোনটা নিতে পারবেন।
এটার সাথে কয়টা গিফট দিবেন?
এটার সাথে ভাই এগারোটা গিফট, এটার সাথে এগারোটা গিফট।
এগারোটা। কি কি দিবেন সাথে?
এটার সাথে এখন দিয়ে দিব, ওই সময় একটা বলছিলাম, এই তিনটার মধ্যে যে কোনো দুইটা নিয়ে নিতে পারবে, যে কোনো একটা নেক অথবা এটা ইয়ারবাডস, এর পাশাপাশি cover, glass, headphone, back poly, water pot, এইসব জিনিস এগারোটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা। ও একটা একটা নিকব্যান্ড, সাথে একটা স্পিকার অথবা একটা ইয়ারবাডস।
এখন ভাই একটা এটার সাথে একটা আমি মানে একটু চুজেবল একটা গিফট দিতে চাইতেছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
যে অনেক কাস্টমার আছে ভাই ব্যাগ, ওয়াটার পট, এই বাডস আমার অনেক আছে লাগবে না, তাদের জন্য আমি বড় একটা ভালো গিফট দেন।
এতগুলো লাগবে না, আমার বড় একটা ভালো গিফট দেন। হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে তাদের জন্য আমি গ্লাস প্রোটেক্টর তো লাগবে, কাভার লাগবে, হেডফোন লাগবে, এগুলো দেওয়ার পরে একটা কেটলি অফার করে দিচ্ছি, ইলেকট্রিক কেটলি, এটা দিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এক ইলেকট্রিক কেটলি, জোস জোস।
এখন এটার সাথে ওই যে অ্যাক্সেসরিজ যেটা তো মাস্ট লাগবেই।
এটার সাথেও তো আরো থাকবে অ্যাক্সেসরিজ।
এখন ধরেন আপনার বাসায় কেটলিও আছে ভাই, কি করবেন?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমাদের আপনি এগারোটা গিফট নিয়ে নেন ভাই, দুইটা অপশনই আছে, যার জন্য যেটা সুবিধা তার জন্য সেটা।
হ্যাঁ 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 ওকে। আচ্ছা, A twenty six দেখলাম, A thirty six একটু দেখান আমাদেরকে।
এরপরে যেটা দেখাবো সেটা A thirty six, yes exactly A thirty six ভাই আমার কাছে পার্সোনালি খুবই গর্জিয়াস একটা ফোন।
হ্যাঁ
এই যে এই ফোনটা গ্যালাক্সি এ থার্টি সিক্স, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে, আট একশো আঠাইশ এবং আট দুইশো ছাপ্পান্ন।
হুম হুম জোস। হ্যাঁ হ্যাঁ একটু দেখি আমরা, একটু দেখি।
ভাই সব ঠিক আছে, এত গর্জিয়াস ফোনগুলো কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র মনের একটু ইচ্ছাটা লাগবে, টাকাও লাগবে না বর্তমানে, টাকা দেন ফোন।
হ্যাঁ জোস, আসলে খুব স্লিম করা হয়েছে কিন্তু ফোনটা।
হ্যাঁ ফোনটা খুব স্লিম, লাইট প্যাটার্নের, ওয়াটারপ্রুফ ফোন, পানির মধ্যে একটানা আধা ঘন্টা রাখতে পারবেন এই ফোনটা, কোনো প্রবলেমই হবে না।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি একটু ব্রাইটনেস বাড়াই দেখাই, ডিসপ্লেটা একটু দেখান কাস্টমারকে, কারণ এটা super AMOLED display, punch hole পাচ্ছেন এবং হেভি সুবিধাটা আছে এটার মধ্যে।
হ্যাঁ ওকে।
এই যে ডিসপ্লেটা ভাই কি কালারফুল ডিসপ্লে, মানে স্যামসাং তার ফেমাসিটি তার ডিসপ্লে অ্যান্ড ক্যামেরা দিয়ে।
ও অস্থির ভাই, দেখেন স্মুথ কি ভাই,
সেক্ষেত্রে যারা বেটার ডিসপ্লে এক্সপিরিয়েন্স করতে চান বা ভালো ফোন চাচ্ছেন তাদের জন্য best device Galaxy A thirty six five G. দুইটা ভ্যারিয়েন্ট আছে, আট একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন। আট একশো আঠাইশ পেয়ে যাবেন ফর্টি থাউজেন্ড টাকায়, ফর্টি থ্রি থাউজেন্ড টাকা দাম, তিন হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ফর্টি থাউজেন্ড টাকা।
এবং যদি আট দুইশো ছাপ্পান্ন পারচেস করতে চান, আট দুইশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো নিরানব্বই, উনতিরিশশো টাকায় ডিসকাউন্ট দিয়ে চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় Galaxy A thirty six five G এই ফোনটা আপনি পারচেস করতে পারবেন।
ওকে,
সেক্ষেত্রে এটার সাথে কি দিব?
কি দিবেন ভাই সাথে?
এটার সাথে এটার সাথে দেই বারোটা গিফট, এটার সাথে বারোটা গিফট।
বারোটা গিফট আইটেম দিবেন। ওকে,
এই তিনটার মধ্যে যে কোনো দুইটা চয়েস করে নিতে পারবেন, দুইটা চয়েস করতে পারবেন।
যে কোনো দুইটা দেখেন, আমি একটু দেখাচ্ছি সামনে গিয়ে। হ্যাঁ, ওয়াটার পট থাকবে।
এরপর একটা ওয়াটার পট থাকবে, একটা ব্যাগ থাকবে। এই জায়গায় একটা সেলফি স্টিক নাই, আমি একটা সেলফি স্টিক দিতে চাইতেছি এটার সাথে, এটার সাথে সেলফি স্টিকও থাকবে, cover, glass, headphone, back poly, touch pen, O T G, pop socket সব কিছু থাকবে।
ওকে, দিয়ে দিবেন। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং সেম অ্যাজ it is এটার সাথেও যদি কোনো কাস্টমার না ভাই এত ভেজাল নিব না, এত কিছু আমার লাগবে না, আমার অনেক কিছু আছে, আমার জন্য কি আছে, আপনার জন্য যেটা mandatory cover, glass, earphone ফোনের সাথে এটা থাকবে।
হ্যাঁ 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 থাকার পরেও একটা ইলেকট্রিক কেটলি।
এর পাশাপাশি একটা একটা কেটলি এটা দিয়ে দিব।
ওকে, চমৎকার।
এখন আপনার চয়েস, আপনি কি নিতে চাচ্ছেন।
আচ্ছা,
এবং কিস্তিতেও যারা নিবেন তারাও পাবেন কাভার, গ্লাস, হেডফোন, পলি এবং সাথে কিস্তির মতো বিরাট একটা সুবিধা।
তো এরপরে আমরা কি ফিফটি সিক্স দেখবো? হ্যাঁ,
ভাই হ্যাঁ অবশ্যই ফিফটি সিক্স দেখতে পারি। এই যে ফিফটি সিক্স, এটা ভাই ফিফটি সিক্স দেখেন, আপনি একটু ওপিনিয়ন দেন ফোনটা কেমন।
ওকে, এই যে ভাই, এটা বাইরে ভাই তো খুবই মানে ফ্ল্যাগশিপ ফোন মনে হচ্ছে, কিন্তু এটা ফ্ল্যাগশিপ দামে না।
ফ্ল্যাগশিপ ফোনই কিন্তু এ সিরিজ আসছে, এটা আমার ওপিনিয়ন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
কারণ ভাই পোর্ট্রেট লেন্সে টু এক্স জুম, মেটাল ফ্রেমের ফোন, সামনে পিছে ভিক্টাস টু, আজ পর্যন্ত ভিক্টাস শুনি নাই ফ্ল্যাগশিপ ছাড়া, এই প্রথম দেখলাম ভিক্টাসের প্রোটেকশন।
হ্যাঁ জোস, হ্যাঁ হ্যাঁ, মানে এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, এরপরে ক্যাশেও নিতে পারবেন।
ওকে,
আট হাজার টাকায় ডিসকাউন্ট চলতেছে রাইট now, হাজার টাকায় ডিসকাউন্ট ভাই, কিস্তির কিস্তির মাধ্যমে আট হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে।
আট হাজার টাকার ডিসকাউন্ট এই ফোনটার মধ্যে, এবং কিস্তির মাধ্যমে নিলে আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এবং যারা ক্যাশ নেবেন আট হাজার টাকা ডিসকাউন্ট, সাথে তেরোটা গিফট আইটেম, বাংলাদেশের চৌষট্টি জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া
ও ভাই জোস জোস। আচ্ছা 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 ভাই, এখন তো সবাই এআই ফিচার খোঁজে, এগুলোর মধ্যে কি এআই ফিচার সবগুলো থাকবে?
ভাই হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন এই the new Galaxy A fifty six thirty twenty six, circle to search, যে কোনো প্রোডাক্টের উপর যে কোনো ভিজুয়ালের উপর জাস্ট সার্কেল করবেন চলে আসবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
যে কোনো সাউন্ড যে কোনো জায়গায় বাজতেছেন, জাস্ট আপনার এআইটা অন করে সাউন্ডটা শোনাবেন, সে আপনার ফোনে বাজায় দিবে। এই সব ধরনের ফিচার্স আছে।
ওকে, একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দেন একটু।
আচ্ছা ব্রাইটনেসটা একটু আমি বাড়াই দেখাই, এই ব্রাইটনেসটা বাড়িয়ে দিলাম।
হ্যাঁ হুম হুম,
এই যে আপনি সার্কেল টু সার্চ, যেটার কথা আমি আপনাকে বলছি, ধরেন আপনি ইউটিউব চালাচ্ছেন, হ্যাঁ আপনি এখন ইউটিউব চালাচ্ছেন, আপনি চাচ্ছেন এখন আপনি কোনো বিষয় সম্পর্কে আপনি জানেন না, জাস্ট আপনি স্ক্রল করতেছেন, যেমন এই, আর এটাকে আমি টিপ দিয়ে ধরলাম, এই হাতে কি জিনিস এটা আমি বুঝতেছি না, জাস্ট আমি এটাকে সার্কেল করে দিলাম যে এটা কি, এটা হ্যাঁ এটা কি, এটা এই দেখেন, এইটা যে একটা কোকা কোলার বোতল ছিল, কত টাকা দাম, কোথায় কি, সব ডিটেলস আমাকে দিয়ে দিচ্ছে ভাই, সব ধরনের।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, এটা সম্পর্কে সবকিছু জানিয়ে দেবে। ওয়াও, একদম ডিটেল সবকিছু জানিয়ে দেবে, মানে এই সব ধরনের এআই ফিচার থাকবে।
আর এটার মধ্যে ভাই দুইটা ভ্যারিয়েন্ট আছে, আট দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন।
হুম হুম,
আমি কি মানে এটা এই কারণে বলছিলাম যে এটা ফ্ল্যাগশিপ ফোন কিন্তু এই সিরিজে আসছে, কারণ বারো জিবি র্যামের ফোন দেয়নি কোম্পানি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই সিরিজে আসার থেকে কিন্তু ভালো হয়েছে, প্রাইসটা কিন্তু অনেকটা কমে।
ভালো হয়েছে, প্রাইস পঞ্চাশ হাজার, এস সিরিজের ফোন এক লাখ টাকার নিচে নাই, আপনি পঞ্চাশ হাজার টাকায় ফ্ল্যাগশিপ ফিচার পাইতেছেন।
হ্যাঁ সেটাই। ওকে,
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায়, বাষট্টি হাজার নয়শো টাকা ছিল, সাত হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ
আর যদি আপনি ইয়েটা নেন, আট দুশো ছাপ্পান্নটা নেন, ওটার দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই, আটান্ন হাজার টাকা ফোনের প্রাইস ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকায় গ্যালাক্সি এ ফিফটি সিক্স।
হ্যাঁ, ওকে ওকে, এটার সাথে কি কি অফার থাকবে ভাইয়া?
এটার সাথে তেরোটা গিফট,
আমি বলবো এটাতে আরো বড় গিফট দিতে হবে ভাই, একটা ব্লেন্ডার ওখানে দেখতে পাচ্ছি, ওটা দিতে হবে ভাই।
এটা বড় দিতে হবে। আচ্ছা তেরোটা তো গিফট দিচ্ছি। হ্যাঁ যদি কেউ এত ঝামেলা না চান, ব্লেন্ডার তো দামি।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে দেন ভাই, দিয়ে দেন এটার সাথে।
আচ্ছা cover, glass, headphone, back poly, এই চারটা জিনিস তো ম্যান্ডেটরি লাগবেই ফোনের সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, একটা ব্লেন্ডার দিয়ে দিবেন।
এটা দিয়ে যান, একটা ব্লেন্ডার আমি দিয়ে দিলাম, ব্লেন্ডার দিয়ে দিলাম।
একটা ব্লেন্ডার যারা নেবেন তারা হচ্ছে
আচ্ছা যান, ব্লেন্ডার না, ব্লেন্ডার এটা তো পাবেন, ব্লেন্ডারের সাথে একটা বার্ডসও, বার্ডস বার্ডস অথবা এই যে এটা নেকব্যান্ড, কাভার, গ্লাস, এই তিনটা, এই যে এই যে এই জায়গায় একটু প্যাকেজটা দেখাই দেন।
হুম হুম, এক ব্লেন্ডার সাথে একটা বার্ডস, নেকব্যান্ড, যে কোনো একটা নেওয়ার পরে এবং কাভার গ্লাস পেয়ে যাবে। আর যদি ব্লেন্ডার না নেন তাহলে কিন্তু আপনার তেরোটা গিফট।
ব্লেন্ডার না নিলে তেরোটা গিফট আইটেম গুনে গুনে নেবেন, selfie stick, water pot, wallet, অনেক কিছু আছে।
ওকে, আচ্ছা আমি একটু বলে দিই কিস্তির সুবিধার কথাটা। যেই ফোনটা হচ্ছে তিরিশ হাজার টাকার কমে পাবেন ওই ফোনটা থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট নিতে পারবেন, এবং তিরিশ হাজার টাকার উপরে যে ফোনগুলো এগুলো কিন্তু ফোর্টি পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে কিস্তির সুবিধা নিতে হবে। আর আরও কিছু ফোন দেখানোর আমি একটু বলে দিই কিস্তিতে আপনারা কীভাবে নিতে পারবেন। কিস্তিতে নিতে হলে আপনার যে ডকুমেন্টগুলো লাগবে, নিজের ভোটার আইডি কার্ড এবং একজন গ্যারান্টার রাখতে হবে, তার ভোটার আইডি কার্ড লাগবে। এবং হচ্ছে আপনি যদি জব করে থাকেন জব আইডি কার্ড তো অবশ্যই লাগবে। এবং হচ্ছে আপনি যদি জব করে না থাকেন, আপনি বিজনেস করে থাকেন, ট্রেড লাইসেন্স লাগবে। আপনি যদি ড্রাইভিং করে থাকেন ড্রাইভিং লাইসেন্স, পেপারসগুলো আপনি নিয়ে আসবেন এবং বাসার যে একটা বিদ্যুৎ বিলের কপি এটা নিয়ে আসলে কিন্তু হয়ে যাবে। তো এগুলো কিন্তু কিছুই ভাইরা রেখে দিবে না, জাস্ট ছবি তুলে অরিজিনাল কপিটা আপনাকে দিয়ে দিবে। এবং আপনারা কেউ কিন্তু ফটোকপি আনবেন না, আপনার অরিজিনালটা নিয়ে আসবেন, অরিজিনালটা ফেরত নিয়ে নেবেন, ভাইয়ারা জাস্ট ছবিটা তুলে রাখবে।
এক্স্যাক্টলি।
আচ্ছা ভাইয়া, নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন?
আমাদের নেক্সট একটা ফোন দেখাবোর আগে একটা অ্যাড্রেস বলে দিই এবং এটাও বলে দিই, যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট পারচেস করবেন কুরিয়ারের ফ্যাসিলিটিস আছে, সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন উইথ সব ধরনের গিফট, এইটাও পেয়ে যাবেন ভাই, কোনো ধরনের টেনশন ছাড়া।
ওকে, আচ্ছা এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে যেটা দেখবেন সেটা হচ্ছে Galaxy S twenty five Ultra and Galaxy S twenty four F E.
five Ultra আগে না আরেকটা ছিল ভাই, কোনটা যেন?
ওটা কোথায়? এই যে এস টোয়েন্টি ফোর এফ ই, এই ফোনটা সব ফোন ভাই এক ধরনের, বিশ হাজার টাকার ফোনেরও ডিজাইন এক লাখ টাকার বিগ ডিসকাউন্ট আছে, এক লাখ বত্রিশ হাজার দুইশো টাকার ফোন বত্রিশ হাজার দুইশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকায় Galaxy S twenty four F E এই ডিভাইসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এস টোয়েন্টি ফোর এফ। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে তো বিগ ডিসকাউন্ট যেটা বললেন। হ্যাঁ হ্যাঁ, এটা এটা দিচ্ছেন।
ইয়েস এক্স্যাক্টলি ভাই, এটাও আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, এটার সাথে গিফট আছে।
আর এটার সাথেও তো বিগ অফার আছে,
এটার সাথে কি গিফট দেবো জানেন?
সব দিয়ে দেন ভাই, <laughs> সব দিয়ে দেন।
এটার সাথে এটার সাথে বারোটা চোদ্দোটা গিফট দিবে এবং এই চোদ্দোটা গিফটের মধ্যে এটাও থাকবে জানেন।
এইটাও থাকবে, মানে একটা ব্লেন্ডার থাকবে এবং এই যে একটা স্পিকার, হ্যাঁ
হ্যাঁ, বড় গিফটও থাকবে। এইটা ওয়াটার পট, এরপর বার্ডস, এরপরে আপনার selfie stick, bag, water pot, cover, glass, যত যা আছে চোদ্দোটা গিফট থাকবে।
হুম হুম, চোদ্দোটা গিফট আইটেম থাকবে,
চোদ্দোটা বাদে এটা না, এটাও এটাও থাকবে চোদ্দোটার মধ্যে, মানে বড় অফার এটার সাথে থাকবে।
এইটাও থাকবে। হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এটা হচ্ছে যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদের জন্য গিফটগুলো পাঠিয়ে দেওয়া হবে।
সেম সেম বাই Same facilities.
আচ্ছা, এই ফোনটা সম্পর্কে আমরা জানলাম, এটা তো মানে ফিচার দেখায় লাভ নেই ভাই, এগুলোর ফিচার কোনো,
এটা বেস্ট, এটা ফিচার না, এটা ভাই সবাই পারফরমেন্স যায়নি এই ফোনগুলো পারচেস করে।
আচ্ছা এটা দেখানোর আর দরকার নেই। এবং
এরপরে যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Galaxy S twenty five Ultra.
S twenty five Ultra
এইটা হচ্ছে ওয়ার্ল্ডের মোস্ট অ্যাডভান্স ফোন, ওয়ার্ল্ডের most advance phone, more than Apple, more than Google Pixel.
মানে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে, Wow জোস ভাই।
এখন এটার সর এটার কলম এই যে ভাই সাইডে লাগানো কলমটা খুলতে পারি নাই, ডেমো করার জন্য রাখছিলাম তো ওটা আর খুলতে পারি নাই।
কলম কই ভাই এটা? অনেকে তো চাইবে, এই যে এই যে আলাদা করে রাখা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দেন ভাইয়া।
হান্ড্রেড এক্স জুম, স্যামসাংয়ের চিরচেনা ফিচার।
হুম হুম, এটার মধ্যে স্পেশাল কি ফিচার আছে ভাই?
এরপরে যদি বলেন এআই ভাই, এআই মানে it is a total combined package of A I.
এআই ভরপুর। হ্যাঁ হ্যাঁ,
যেমন ধরেন মানে আমার জন্য সব থেকে ইউজ টু যে এআই ফিচারটা সেটা হচ্ছে সার্কেল টু সার্চ।
আচ্ছা এই যে আপনার ঘড়িটা ভাই, আমার তো এই ঘড়িটা পছন্দ ভাই, কিন্তু আমি তো আপনাকে জিজ্ঞেস করতে পারতেছি না এটার দাম কত।
এটাও কোনো সমস্যা না, এই ফোনে ইজিলি আপনি ব্রেকডাউন করতে পারেন এটাকে।
হ্যাঁ হ্যাঁ
ধরেন আপনার আমার হাতটা রাখা আছে কোনো জায়গায়, বা আপনি আপনার ফোন থেকে আমার ছবিটা তুললেন, বা ছবিও তোলা লাগলো না, বা বাস জাস্ট আপনি জুম করলেন, জুম করে আমার ঘড়িটা ডেমনস্ট্রেট করলেন, এই যে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঘড়িটা, ঘড়ির ছবিটা তুললাম। হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে ঘড়িটা দেখা যাচ্ছে।
এরপর আপনার নিচের হোম বাটন, হোম বাটনের উপর প্রেস করলেন, আমার ফোনটা লক করে দিয়েছে স্ক্রিনটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সার্কেল, ওকে,
লক হওয়ার পর জাস্ট আপনি এটাকে সার্কেল করে দিলেন। সার্কেল করে দেওয়ার পরে এর ডিটেলসটা গুগল আপনাকে দেখাই দিবে। এবং যদি আপনি এটা চান এটা কি প্রাইস ইন বাংলাদেশ দিয়ে দিলেন, সেক্ষেত্রে প্রাইস ইন বাংলাদেশ সব ধরনের ফিচার্স, কত টাকা দামে পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে ইন ডিটেলস এই যে অলরেডি দিয়ে দিছে।
ওকে, হ্যাঁ, ওকে, এটা বাংলাদেশে কত দামে পাওয়া যাচ্ছে ইন ডিটেল পাওয়া যাবে। আচ্ছা, এটা শুধু আমরা ঘড়ি দিয়ে বোঝালাম, আপনি যে কোনো কিছু জাস্ট,
ভাই টি শার্ট বা কোনো একটা আপনি মানে সেলিব্রিটি তার সম্পর্কে জানতে চাচ্ছেন, আপনি জানেন না ডিটেলসে কে, এইটাও আপনাকে জানাই দিবে, সার্কেল করে দিবেন, ওনার উইকিপিডিয়া থেকে সব ডিটেলস চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি কে আসলে, ওনাকে আমি শুধু একটা ছবি তুলে সার্কেল করে দিব আর কি। ওকে,
আর কি লাগবে, পুরো দুনিয়া হাতের মুঠোয়, আর কি লাগবে,
সব ডিটেল চলে আসবে। দেখেন আর কি ফিচার লাগে, মানে মানে এই ফোনটা হাতে থাকা মানে বিশ্ব হাতের মুঠে, তাই তো ভাই?
হাতে হাতের মুঠোয় যে কোনো কিছু সার্চ করতে পারবেন easily, মুখে বলতে হবে না, সার্কেল করবেন সার্চ করে দিবে, circle to search.
Okay okay, S twenty five ultra, এটা একটা ভেরিয়েন্টে হয়,
Five ultra এটা একটাই ভ্যারিয়েন্ট, অফিসিয়াল বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুই লাখ সাতত্রিশ হাজার টাকা প্রাইস, সাত সাতত্রিশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে এটা এক লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা, দুই লাখ টাকা।
ডিসকাউন্ট দেন ভাই। দাম হচ্ছে বর্তমানে মানে দুই লাখ টাকা এক। হ্যাঁ
এবং এইটার কি সুবিধা হচ্ছে, এইটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এই জায়গায় যতগুলো গিফট আছে ডেমনস্ট্রেট করে রাখছি, সবগুলোই ফ্রি থাকবে এই ফোনের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ফোনটা কিনলে কি কি গিফট থাকবে?
এই ফোনের সাথে এই জায়গায় যা দেখতেছেন সবগুলো ফ্রি থাকবে।
একটা ব্লেন্ডার দিয়ে দেন, একটা স্পিকার দিয়ে দেন, নেকব্যান্ড দিয়ে দেন, একটা ইয়ারবাডস দিয়ে দেন, এখানে যে ইলেকট্রিক কেটলি, সব একটা একটা করে দিয়ে দিবেন।
ব্লেন্ডার থাকবে, স্পিকার থাকবে, নেকব্যান্ড থাকবে, ইয়ারবাডস থাকবে, এই প্রিমিয়াম ইয়ারবাডস ওটাও ওটাও একটা পাবেন, সব একটা একটা করে পেয়ে যাবেন।
ওরে ভাই দেখেন ভাই, ভাই কুরিয়ারের মাধ্যমে নিলে কি এগুলো পাঠিয়ে দিবেন?
স্মার্ট ওয়াচ থাকবে,
সবকিছু যত গিফট আছে একটা একটা করে কিন্তু পাবেন এই ফোনটা পারচেজ করলে এখান থেকে।
সব সব কিছু পাঠিয়ে দিব। এবং এই জায়গায় নাই এমন কিছু গিফট থাকবে, লাইক এই জায়গায় সেলফি স্টিক নাই, ব্যাগ নাই, ওয়ালেট নাই, সব কিছু পাবেন।
হ্যাঁ, ওগুলো দিয়ে দিবেন। আমরা যদি বলি বিশটার মতো হবে, বিশ বাইশটা গিফট এটার সাথে পেয়ে যাবেন।
বিশটা বাইশটা হবে, বিশটা বাইশটা, এবং বিশ বাইশটার মধ্যে ভাই ব্লেন্ডার, কেটলির মানে ওয়াচ, এইগুলোর মতো প্রিমিয়াম গিফট আছে।
হ্যাঁ, এগুলো নিলে কিন্তু দেখা যাচ্ছে গৃহিণী খুশি হয়ে যাবে আর কি।
গৃহিণী আপনিও তো খুশি হবেন, আপনি খুশি হবেন ফোন নিয়ে, আর বাসার মানুষ এক একটা গিফট নিয়ে খুশি হবে।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে, মানে এক লক্ষ টাকা আগে দিবেন, বাকি এক লক্ষ টাকা ছয় মাসের কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
ছয় মাসের কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, তো ভাই একটু লোকেশনটা বলে দিন, আমরা শেষ পর্যায়ে চলে আসছি।
আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর এক নাম্বার বাস স্টপ থেকে যদি একটু সামনে আগান, গ্রামীণ ফোন সেন্টার, মানে ক্যাপিটাল টাওয়ারের গ্রামীণ ফোন সেন্টারের ঠিক অপোজিট সাইডে, আশা প্লাজা গ্রাউন্ড ফ্লোরের তেরো চোদ্দো নম্বর শপ।
হ্যাঁ, ওকে
শপের নাম হচ্ছে মোবাইল টাচ টু, স্যামসাং এর অফিসিয়াল ব্র্যান্ড শপ। স্যামসাং এর সব ধরনের অফিসিয়াল ডিভাইস এই জায়গায় পাওয়া যাবে।
ওকে
আর যদি অ্যাড্রেসটা না চিনেন, স্ক্রিনের ওপর ভেসে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইন ডিটেলসে অ্যাড্রেস বলে দেওয়া হবে, আপনাকে রিসিভ করে নেওয়া হবে।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
Thank you.